সবুজ ঘাসের গালিচা রহস্যময় ম্যানগ্রোভ ফরেস্ট আকাবাকা খাল বন্যপ্রাণীর উকিজুকি আর স্থানীয়দের আন্তরিকতা এই পাঁচটি দৃশ্যই এই সৈকতকে করে তুলেছে অনন্য ভাবন্ত এমন এক সৈকতের কথা যেখানে পা রাখলে বালু নয় নরম ঘাসের স্পর্শ পাওয়া যায় যেখানে সমুদ্রের গর্জনের সাথে পাল্লা দিয়ে দোল খায় বিশাল এক ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের প্রকৃতি আসলেই কি অদ্ভুত তাই না এক একটা জায়গার রূপ এক এক রকম এই জায়গাটা আপনারা কম বেশি সবাই চিনেন এটি হচ্ছে সমুদ্র সৈকত যেটা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত আজ আপনাদের গুলিয়াখালী সমুদ্র সৈকতের এমন কিছু দৃশ্য দেখাবো যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে এই ভিডিও শেষে আপনি নিজেই বুঝে যাবেন কেন এই চমৎকার জায়গাটা সবার একবার হলেও ঘুরে আসা উচিত ঢাকা থেকে কেউ যদি একদিনের ট্যুর প্ল্যান করেন তাহলে সীতাকুণ্ডে এসে এক হাজার টাকা বাজেটে বেশ কয়েকটি স্থান ঘুরে দেখতে পারবে গুলিয়াখালি সিরিচ এটাকে মুরাদনগর বিচও বলা হয় স্থানীয় ভাষায় আমি এই যে চলে আসছি দেখেন এখানে সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে ছোট ছোট নালা এবং এই যে দেখেন কেওড়া গাছ এই যে এই কেওড়া গাছের এই যে নালার ভিতর থেকে এই যে কেওড়া গাছের শাসমূল বের হয় আর এখানে অসংখ্য নালা আছে দেখেন এটা দেখার জন্য অসংখ্য পর্যটক মানে ছুটে আসে এই যে দেখেন প্রচুর পরিমাণ নালা এই যে এখানে আছে যে সামনে আরো আছে ওই যে দেখা যাচ্ছে ওই যে ওই ওই দিকে আছে আর ওই যেস বিচ ওই ওই দিকে বিচ আমরা ওই বিচের দিকে যাব দেন আপনাদের দেখাব আনন্দের বিষয় হচ্ছে সরকার এই এলাকাকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে যা এর অসাধারণ সৌন্দর্যকে টিকিয়ে রাখতে এক অসাধারণ পদক্ষেপ মূল বনে হাঁটতে হাঁটতে দেখা মিলবে একদল লাল কাকড়া মানুষের সারা পেলে এরা গড়তে ঢুকে যায় তবে গুলিয়াখালীর সবচেয়ে রোমাঞ্চকর গুঞ্জন হচ্ছে হরিণের দেখা পাওয়া নিয়ে যদিও এটা খুবই বিরল ঘটনা তবে স্থানীয়দের কাছে শোনা যায় স্থানীয় একজনের সাথে কথা বলে জানতে পারলাম যদি একদম ভোরে আসা যায় ধরেন সূর্য ওঠার আগে বা সূর্য ওঠার পরে একদম ভোরের দিকে আসলে নাকি হরিণের দেখা মেলার সম্ভাবনা সবথেকে বেশি গুলিয়াখালী শুধু অপরূপ প্রাকৃতিক নিদর্শন নয় এটি প্রকৃতি আর মানুষের মাঝে মিলেমিশে থাকার এক দারুণ উদাহরণ এটা দেখার জন্য সেই সুদূর ঢাকা থেকে কত কষ্ট করে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দেখেন এই মনোরম দৃশ্য দেখার জন্য দেখেন পর্যটক সবাই এখানে আসছে এ দেখেন পানির স্রোত দেখেন ওই যে দেখেন পানির স্রোত দেখেন দেখেন পানির স্রোতটা দেখেন এই দেখেন পানির গর্জন পানির ঢেউ দেখেন এই যা এই দেখেন এই সমস্যা ধরো আর আজকের ভ্রমণ গল্প ছিল এতটুকুই ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ